আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। স্বাগতম দরবারি বেলা শরীফ ইউটিউব চ্যানেলে। পবিত্র শবে মেরাজের অভিনন্দন জানাচ্ছি। যারা শবে মেরাজের ইবাদত বন্দিগিতে রত আছেন তাদেরকে এই আমলটি না দিলেই নয়। যারা মধ্যরাত পর্যন্ত বা শেষ রাত পর্যন্ত আমল করবেন তাদের জন্য ওজিফাটি, যদি আর যাদের নসিবে আছে, লাখো হাজার মানুষের মাঝে যাদের নসিবে আছে, আমি মনে করি হয়তো দশ বিশ জনের বেশি আমলটি হয়তো কেউ পাবে না, দেখবে না। কারণ এত রাত্রে জেগে কোনো ব্যক্তি বর্তমান জামানায় খুব কম মানুষই আছে যারা ইউটিউবে আমল দেখে বা সেই অনুযায়ী কাজ করে। দরবারি বেলা শরীফের পক্ষ থেকে আজকে এমন একটি আমল, এমন একটা ওজিফা, আমি আমার ব্যক্তিগত আমল থেকে দুইটি আমল আপনাদের সামনে পেশ করব, যেটি ইনশাল্লাহ পৃথিবীর এমন কোনো মকসদ নেই আপনার মৃত্যুই হবে না সেই মকসদ পূর্ণ না হওয়া পর্যন্ত ইনশাল্লাহ আল্লাহ রহমতে। মেরাজের রজনীতে যত বেশি পারেন আল্লাহ রাসূলের প্রতি দুরূদ পড়বেন। জাযাল্লাহু আন্না সাইয়্যিদিনা মুহাম্মাদ মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না সাইয়্যিদিনা মুহাম্মাদ মা হুয়া আহলুহু, এই দোয়াটি, এই দুরূদটি কিন্তু আমাদের দরবারি বেলা শরীফের নিজস্ব দুরূদ। আমরা কিন্তু দরবারি বেলা শরীফের প্রতিটি ভক্তবৃন্দকে, আশেকানকে, মুরিদানকে শিখিয়ে থাকি। এই দুরূদটি রাসূলের প্রতি হাজারবার, লাখোবার, কোটিবার, শবার, যতবার পারেন পড়বেন। বারো রাকাত নামাজ পড়ার পর শেষ রাতে যখন দোয়া করবেন, সে একটা আমল বলে দেবো। বারো রাকাত নামাজ পড়ে শেষ রাতে দোয়ার আগে সাতাশি বার মাত্র একটি কথা বলবেন, আল্লাহর কাছে হাত তুলতে দেরি হবে, সেইটা আল্লাহ কবুল করতে দেরি হবে না ইনশাল্লাহ। সেটি বাস্তব হবেই আপনার জীবনে, দেখবেন সেটি বাস্তব না হয় কোনোদিন আপনার মৃত্যু হবে না। আর এখন যে অজিফাটি বলে দিচ্ছি, এটিও এরকম একটা অবস্থা। আপনি ঘর থেকে বের হবেন শূন্য হাতে, আল্লাহ তাআলা আপনাকে দুহাত ভরে ইনশাআল্লাহ রিজিকের ব্যবস্থা করতে, টাকা পয়সা, ধন সম্পদ, আপনি ব্যবসার জন্য, দোকানের জন্য, চাকরির জন্য, যেটার জন্য বের হন না কেন, গাড়ি চালাইতে গিয়ে বের হন, অটো চালাইতে বের হন, রিক্সা চালাইতে বের হন, আপনি যে কোনো কাজে যান, আপনার রুজির জন্য যেই কোনো কাজে যান না কেন, আপনি দেখা গেছে আপনার দুহাত ভরে যাবে ইনশাআল্লাহ। কোনোদিন খালি হাতে ফিরবেন না। বিপদ আপদ, বালা মুসিবত, নজর দোষ, তাবিজ, তোনা, জিন, পরীর আসর, সমস্ত বিপদ আপদ থেকে আল্লাহ হেফাজত রাখবে, দুর্ঘটনা থেকে আল্লাহ তাআলা হেফাজত রাখবে। শুধুমাত্র একটি দুরুদ, যে দুরুদটি পরে বের হলে আল্লাহ তাআলা আপনাকে সমস্ত মুসিবত থেকে রক্ষা করবে, হেফাজত করবে। আপনি ঘর ভাড়া দিতে পারতেছেন না, চিকিৎসা খরচ দিতে পারতেছেন না, স্কুল খরচ দিতে পারতেছেন না, টিউশন ফি দিতে পারতেছেন না, নিজে চিকিৎসা নিজে করতে পারতেছেন না, ভরণ পোষণ স্ত্রী দিতে পারতেছেন না, এভরিথিং আপনার প্রবলেম যা আছে, আপনি যে কর্মের জন্য বের হচ্ছেন, কর্ম পাচ্ছেন না, চাকরি পাচ্ছেন না, বা পদোন্নতি হচ্ছে না, আপনার যাবতীয় সমস্যা যা আছে সমস্ত সমস্যা দূর হয়ে যাবে এই দুরূদটি পরে প্রতিদিন ঘর থেকে বের হলে। আর আজকে যে আমলটা আমি দিব, এই দুরূদটির সাথে সেই আমলটি যদি মিলিয়ে আপনি আমলটি পাঠ করতে পারেন, তাহলে আল্লাহর কুদরতে এই সাতাশ তারিখ থেকে, সাতাশে রজব থেকে শুরু করে আমলটি সাত দিন পাঠ করবেন। যারা এই আপনার সবাই মেরাজের থেকে দিনে আমলটি দেখবেন, তারা সাত দিন আমলটি পাঠ করবেন ইনশাআল্লাহ। সাত দিনের ভিতরে এই আমলটি পাঠ করার পরে আল্লাহ তাআলা আপনার যত বড় কঠিন থেকে কঠিন পেরেশানি, বিপদ আপদ, টেনশন, বালা মুসিবত হোক না কেন, সেটি দূরীভূত করে দেবে, দূরিসাৎ করে দেবে, ছাই করে দেবে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। সমস্ত বিপদ বালা মুসিবত ঝরে পড়ে ছারখার অঙ্গার হয়ে যাবে ইনশাআল্লাহ আল্লাহর কুদরতে, আল্লাহর রহমতে। তবে আমাদের আমলটি এজাজত পাওয়ার জন্য অবশ্যই আপনাকে চ্যানেলটি লাইক করতে হবে। ভাই, লাইক যত করতে পারেন, আপনি দশ বার, বিশ বার, হাজার বার, শতবার, যত বেশি লাইক করতে পারেন, যত বেশি ভিডিওটি শেয়ার করতে পারেন, আপনার জন্য দিল থেকে মন থেকে দোয়া করা হবে। কারণ চ্যানেলটি আমরা অফ করে দিয়েছিলাম, নতুন করে যেহেতু চ্যানেলটি আমরা আবার ওপেন করেছি, সেক্ষেত্রে অবশ্যই আমরা আপনাদেরকে সহযোগিতার কামনা করতেছি। আর আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য অবশ্যই দোয়া শরীক রাখবো। আমি আমার এবাদতের ফাঁকে, যেহেতু আমি এবাদতের ফাঁকে সময় পাচ্ছিলাম না, যতটুকু পারছি আপনাদেরকে ভিডিও দিয়েছি। তারপরেও চিন্তা করলাম যে আর দুইটি আমল বাকি রয়ে গেছে, আমি তো অসংখ্য আমলের মাঝে ডুবে থাকি, তার মাঝে দুইটি আমল না দিলেই নয়। যারা অন্তত পেরাশানিতে আছে, রোগে শোকে আছে, চিকিৎসা বা করতে পারতেছে না, রোগ ভালো হচ্ছে না, অথবা ঋণ কর্জ দিতে পারতেছে না, ধার দেনা দিতে পারতেছে না, বাসা ভাড়া দিতে পারতেছে না, কোনো প্রকারের রিজিকের যত সমস্যা আছে আপনার উপরে, কেউ জাদুটনা করে রাখছে, কেউ বন্দিশ করে রাখছে, কোনো মতেই কোনো কিছু হচ্ছে না, যদি আমলটি পাঠ করেন ইনশাল্লাহ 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 আপনার সেই বিপদ দূর হয়ে যাবে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আপনার যে কোনো সামাজিক যোগাযোগ মাধ্যমে কমেন্ট বক্সে ইয়া আল্লাহ, ইয়া মুহাম্মদ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ, মাশাআল্লাহ, আমিন এগুলো লিখে দেবেন, পাক পাচাতন, ঠিক আছে, জিন্দাবাদ বা লিখে দিতে পারেন। দোয়াই শরীক রাখবেন বড়পীর আব্দুল কাদের জিলানী শাহ রহমতুল্লাহ কাদেরিয়া তরিকা সকলকে, যেহেতু এটি কাদেরিয়া তরিকার দরবার শরীফ এবং কাদেরিয়া তরিকা থেকে আপনাদেরকে আমল দেওয়া হচ্ছে, সেজন্য বড়পীর আব্দুল কাদের জিলানী শাহ রহমতুল্লাহের জন্য দোয়া করবেন, দোয়াই শরীক রাখবেন নবী মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বিবি খাদিজা, মা ফাতেমা, হযরত আলী, ইমাম হাসান হোসেন, কারবালার বাহাত্তর জন শহীদ, এদের জন্য দোয়া করবেন। দোয়াই শরীক রাখবেন শফিকা বিনতে হেলেনাকে, যিনি দরবারি বেলায় শরীফের মাহাতারিম, যে যার কারণে আমি এই চ্যানেলটি নতুন করে ওপেন করেছি, যার কথা আমি মানুষকে আমলগুলো দিচ্ছি। অতএব আপনাদের কাছে দোয়া কামনা করি, আপনারা দোয়া শরীক রাখবেন। অবশ্যই নামটি ধরে মেনশন করে বলার একটি কারণ, যারা অসংখ্যবার দোয়া করেন, অনেকে দোয়া করে, অনেকে বাস্তব জীবনে তার স্বপ্ন যোগে বা ধ্যান যোগে কী দেখেছেন, তারা যখন সেই কথাগুলো বলে আমাদের অসম্ভব ভালো লাগে যে দোয়ার বরকতে এবং এই দরবারে আমল করে অসংখ্য মানুষ অনেক জায়গা ভ্রমণ করেছেন, আল্লাহ তাদের বাতিনের চক্ষু খুলে দিয়েছে, জ্ঞানের চক্ষু খুলে দিয়েছে, মক্কা মদিনা জিয়ারত করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিদার একবার, দুইবার, তিনবার, পাঁচবার, দশবার, নব্বই বার পর্যন্ত আল্লাহর হাবিবের সাক্ষাৎ পেয়েছে এই দরবারে আমল করে। তো আল্লাহর কাছে লাখো কোটি লাখো কোটি শত কোটি কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা এই দরবারে আমল করে মানুষদেরকে আল্লাহর হাবিবকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক পাঞ্জাতন আহলে বায়াতকে দেখিয়ে দিয়েছে এবং তাদের সাথে একটি মোলাকাতের রাস্তা করে দিয়েছে। আমরা শুধু প্রত্যেকে বলি ভাই, আপনাদের সাক্ষাৎকারে যখন আপনারা দিবেন, সাক্ষাৎকারে কথাগুলো বলেন, কোন আমলে কী ফল পেয়েছেন সেটি যদি বলে ফেলেন তাহলে কিন্তু সেটি আপনার থেকে চলে যাবে। কারণ আমল হচ্ছে গোপন, গুপ্ত বিষয়, মারফতের বিষয়গুলো, বেলায়েতের বিষয়গুলো প্রকাশ করা যায় না। এগুলো পীর মুর্শিদ যা যেভাবে আপনার হাত ধরে আমরা শিখাচ্ছি বা জিকির করাচ্ছি বা যে আমলগুলো দিচ্ছি সেগুলো আপনার মাঝে থাকবে, আপনার মুর্শিদ জানবে, আপনি জানবেন, কেউ জানবে না। যদি সেটি আপনি ইউটিউবে প্রকাশ করেন বা সাক্ষাৎকারে প্রকাশ করেন সেক্ষেত্রে দায়ভার আমাদের নয়। আমরা সাক্ষাৎকারটি নেই যে হ্যাঁ আপনি কী কী পাচ্ছেন, কী কী দেখছেন, কী কী হয়েছে, গরিব থেকে এখন ধনী হয়েছেন, বাড়ি ছিল না বাড়ি হয়েছে, গাড়ি ছিল না গাড়ি হয়েছে, বিবাহ হচ্ছিল না বিবাহ হচ্ছে, সন্তান হচ্ছিল না সন্তান হচ্ছে, যে জিনিসগুলো আপনারা এখন অ্যাচিভমেন্ট করতে পারছেন হচ্ছে, আগে করতে পারতেছিলেন না, আল্লাহ দিচ্ছিল না, সেটি এখন এই দরবারে আমল করা হচ্ছে। এটি সাক্ষাৎকার আমরা প্রচার করি, কিন্তু আপনাদেরকে আমরা বলি, সবসময় বলি যে সাক্ষাতের সময় আপনারা অজিভাটি বলবেন না। অজিভাটি বলে ফেললে যদি প্রকাশ হয়ে যায় সেটা আমাকেও বলা দরকার নেই, তাহলে সেটি মনে করেন দেখা গেছে আপনার জায়া হয়ে যাবে, বাতিল হয়ে যাবে। আল্লাহ গোপন পছন্দ করে, আল্লাহ পদ্মের অন্তর্গতাকে পছন্দ করে। আল্লাহ এই যেমন এলমে মারফতের জ্ঞানগুলো, তাসবের জ্ঞানগুলো, ঠিক আছে, এই হাকিকতগুলো, এগুলো গোপন, এগুলো প্রকাশ করা যায় না। তো আজকে আমি আপনাদেরকে এমন একটা আমল দিচ্ছি যে আমলটি মধ্যরাতিতে বা শেষ রাতে পাঠ করবেন। এই আমলটি পরে আরেকটা আমল যদি সময় পাই আমি এপিসোডটি দিয়ে দিব আপনাদেরকে ইনশাল্লাহ।
যদি এই সাতাইশ রজবের সময় না পান, মানে শবে মেরাজের সময় না পান, তাহলে আমলটি পনেরো দিন করতে হবে। পনেরো দিনের ভিতরে আল্লাহর রহমতে গ্যারান্টি আপনার সেই কাজ হয়ে যাবে। আর যদি আপনি এই আজকে তারিখে আজকে রাত্রি করতে পারেন, তাহলে সাত দিন সাত রাত মাত্র পাঠ করবেন, ইনশাল্লাহ আল্লাহর রহমতে এই সাত দিনের ভিতরে ইনশাল্লাহ আপনার মকসদ আল্লাহ পূর্ণ করবে, দোয়া কবুল হয়ে যাবে। সেটি যত বড় মকসদ হোক, যদি বড় কোনো মকসদ হয়ে থাকে, বড় কোনো বড় থেকে বড় কোনো বিপদ হয়ে থাকে, তবুও সেটি আল্লাহ সাত দিনের ভিতরে দোয়া কবুল করবে। সেটি হয়তো রেজাল্ট আসতে আপনি একটু সময় নেবে, আপনি অপেক্ষা করেন, রেজাল্ট চলে আসবে। তো চলে যাচ্ছি আজকের আমলটির দিকে। আমি আবারও বলতেছি, চ্যানেলটিতে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। পুরান যারা আছেন অবশ্যই ভিডিওটি বেশি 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 করে লাইক করবেন। এটি আমার আপনাদের কাছে অনুরোধ, বেশি করে ভিডিওটি লাইক করবেন। আপনার আপনার আত্মীয় স্বজন, মা, ভাই, বোন, ছেলে সন্তান যারাই আপনার ইউটিউব চ্যানেল, যারাই আপনার অ্যান্ড্রয়েড সেট আছে, প্রত্যেককে ভিডিওটি শেয়ার করবেন ইনশাআল্লাহ, যেন তারা দিনের পথে, ইসলামের পথে, ধর্মের পথে আমল করে আপনার জীবনের সমস্যাগুলো সমাধান করতে পারে। যত বড় রোগ হোক, যত বড় কঠিন পেরেশানি হোক, যত বড় দুর্বল হোক না কেন, সব থেকে আপনি পরিত্রাণ পেয়ে যাবেন, মুক্তি পেয়ে যাবেন আজকের এই আমলটির মাধ্যমে। তো দোয়া শরীক রাখবেন। বারবারই বলতেছি, দরবারি বেলা শরীফের আমার পিতামাতার জন্য, যারা এই দরবারি বেলা শরীফের জন্য বা শুরু থেকে শেষ পর্যন্ত ছিলেন, যারা এই দরবারে খেদমত করতে করতে দুনিয়া ছেড়ে চলে গিয়েছেন, তাদের জন্য দোয়া করবেন। যারা আল্লাহর হাবিবের সাক্ষাৎ পেয়েছেন, পাক পাঞ্জাতনের সাক্ষাৎ পেয়েছেন, তাদের জন্য দোয়া করবেন। এবং আমরা প্রত্যেকে বলে দেবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, তাদের প্রত্যেকের জন্য দোয়া করার জন্য। বিশেষ করে যারা আল্লাহ রাসুলের সাক্ষাৎ পাচ্ছেন দীর্ঘদিন যাবৎ, তাদের কাছে বলে দেবো, যেহেতু তারা আল্লাহ রাসুলের সাথে একটি কমিউনিকেশন হয়েছে বা যোগাযোগ হচ্ছে, তাদের দোয়া অতি দ্রুত কবুল হবে। তাদের কাছে আমরা আপনাদের নামগুলো পৌঁছে দেবো, আপনাদের অ্যাড্রেসগুলো বলে দেবো, বা আপনাদের যে নামে আপনাদের আইডি আছে সেগুলো বলবো। এই আইডিগুলো দোয়া করার জন্য, এই চ্যানেলে সাবস্ক্রাইব যারা আছে, লাইক যারা করে তাদের জন্য, যারা চ্যানেলটি ফলো করে তাদের জন্য দোয়া করার জন্য। তো চলে যাচ্ছে আজকের আমলটিতে। আমি বারবার বলতেছি, আমি যেই আমলগুলো আপনাদেরকে দিচ্ছি, যারা লাখ মানুষের মাঝে দেখেন, লক্ষ লক্ষ মানুষ দেখেন কত উল্টাপাল্টা ভিডিও দেখতেছে, আজে বাজে ভিডিও দিতেছে, মা মাওলানারা, মুন্সিরা, বড় বড় ওয়াজকারীরা বলতেছে বিছনার নিচে টাকা পেয়ে যাবেন, রাতারাতি কোটিপতি হয়ে যাবেন, পরের দিন পঞ্চাশ কোটি টাকা পেয়ে যাবেন, দশ কোটি দশ লাখ পেয়ে যাবেন। এই ধরনের বাটপার চ্যানেল থেকে ভাই সাবধান থাকেন, এরা বাটপার, এদের কথা জবানের কোনো ঠিক নাই, এদের আমল করলে কোনো কাজ হবে না। ভাই পরিশ্রম করে কাজ করতে হয়, পরিশ্রম করতে হয়, আল্লাহ রাস্তায় সময় দিতে হয়, সাধন করতে হয়, তারপরে আল্লাহ দেয়। তো যাই হোক, চলে যাচ্ছে আজকের আমলের দিকে। সাত দিন আমল করবেন। আর আপনারা অবশ্যই বারবার বলতেছে, আমাদের দরবারি বেলা শরীফ প্রতিটি মৃত মানুষের জন্য, দরবারি বেলা শরীফ বিশেষ করে সেবিকার জন্য দোয়া করবেন। অবশ্যই আপনাদের এই দোয়ার ফলগত যদি আল্লাহ তাআলা তার মর্যাদা আরও বেশি বাড়ায় দেয়। যে কোনো পেরেশানি মাথায় রেখে আল্লাহ তাআলার নূরকে ভেবে, আল্লাহর নূর কিন্তু অনেক প্রকার আছে, সবুজ আলো, নীল আলো, গোল্ডেন কালারের আলো, সাদা আলো, এরকম যারা তাসউফের জ্ঞানের অধিকারী, যারা আপনার বাতিল নজর খোলা বা মোরাকাবা মশাদা আমাদের সাথে করেন, তারা প্রত্যেকের তো চোখ খোলা, তারা প্রত্যেকে তো জানেন যে আমি কোন জিনিসগুলো শিখাই, কীভাবে ধ্যান করতে হয়, কীভাবে আরশে আজিম পর্যন্ত ভ্রমণ করা লাগে, মক্কা মদিনা ভ্রমণ করা লাগে। তাদেরকে বলবো, আজকের এই আমলটির জন্য আপনারা আল্লাহর ওই আপনার নীলাভ যে আলোটি আছে, নীল আলো, নীল নূর, সেইটি নূরটিকে ধ্যান করবেন এবং তিনশত তেরো বার একটি দুরূদ শরীফ পাঠ করবেন। তিনশত তেরো বার দুরূদ শরীফ কী পাঠ করবেন? বিসমিল্লাহে তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটি একটি দুরূদ। বিসমিল্লাহে তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বিসমিল্লাহে তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তিনশত তেরো বার এই দুরূদটি পাঠ করার পরে এক হাজার বার পাঠ করবেন। ওয়া তাওয়াক্কাল আলাল্লাহি ওয়া কাফা বিল্লাহি ওয়াকিলা, ওয়া তাওয়াক্কাল আলাল্লাহি ওয়া কাফা বিল্লাহি ওয়াকিলা।
ওয়া তোয়াক্কাল আলাল্লাহে ওয়া কাফাবিল্লাহে ওয়াকিলা, ওয়া তোয়াক্কাল আলাল্লাহে ওয়া কাফাবিল্লাহে ওয়াকিলা এক হাজার বার পাঠ করার পরে মহান আল্লাহ তাআলার কাছে সেজদায় অথবা দুহাত তুলে দোয়া করবেন। দুহাত তুলে দোয়া করলে দুই হাত একদম কাঁধের উপরে পর্যন্ত তুলবেন, হাত তুলতে তুলতে একদম কাঁধের উপরে যেন দুই হাত চলে যায় মনোযোগ ধরে, এভাবে দোয়া করবেন। এটি মাথায় রাখবেন। আমি কিন্তু সবসময় বলি, যারা এই নিয়মিত আমাদের ফলোয়ার আছে, যে কখনোই নাকের নিঃশ্বাস যদি হাতের ভিতরে পড়ে সেই দোয়া কবুল হবে না, না কারণ নাকের নিঃশ্বাস অপবিত্র, এটি মাথায় রাখতে হবে, ঠিক আছে? দু হাত তুলে দোয়া করেন অথবা সেজদায় গিয়ে আল্লাহর কাছে চান। আর যদি আরও বেশি সময় পান তাহলে প্রথম যে দুরূদ শরীফটি পাঠ করেছেন বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, শেষে আবার তিনশো তেরো বার পড়ে নেবেন। ইনশাল্লাহ সাত রাত আমলটি পাঠ করেন, আপনার জীবনে যত বড় মুসিবত আছে, বালা মুসিবত, টেনশন, দুঃখ, রোগ শোক সব কিছু থেকে আপনি পরিত্রাণ পেয়ে যাবেন, গ্যারান্টি লিখে রাখেন ইনশাল্লাহ। দোয়ায় শরীক রাখবেন আমাদের সকলকে, আপনাদের সকলের জন্য দোয়া করে ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।